হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো সকালবেলায় উঠে অনেক কাজ হয়ে গেছে, এখন বাজে হলো নটা, ঠিক আছে। তো প্রথমে ভেবেছিলাম ভিডিওটা করবো না কিছু, তারপরে ভাবলাম যে ঠিক আছে একটা ভিডিও করেই দিই তোমাদেরকে। তো আমি সকালবেলায় উঠে জমিতে গেছিলাম, সেখান থেকে আমি ফুল নিয়ে এসেছি, পুজোর ফুল, আর কটা কুমড়োর ফুল ফুটেছিল, তাই কুমড়োর ফুলগুলো নিয়ে এসেছি। দেখো আর যা গরম না, কালকে আমার চিমনিটা আর ওই ওয়াটার ফিল্টারটা সব সার্ভিসিং করে দিয়ে গেছে, অনেক নোংরা হয়েছিল। বেশি না, অল্প কটাই কুমড়োর ফুল পেয়েছি, যে কটা পেয়েছি পরে বড়া করে নেবো, বড়া করে। আর সকালবেলা উঠে আমি এগুলো সব পরিষ্কার করেছি সব কিছু। আর এই যে তালটা গোলাবো, তো তালটা ধুয়ে নিই, ধুয়ে রেখে দিই, অনেক কাদা মেখে গেছে। এখন আর তালটা গোলাবো না, তালটা পরে গোলাবো। এই যেমন গরম এখানে, মানে প্রচুর গরম, ঢাকা দিয়ে রেখে দিই। আর আমি সকালবেলায় রান্না করেছি, ভাত করেছি, আর কালকে ডাল ছিল ওইটা গরম করেছি। আজকে চাল কুমড়ো শাক করবো। এই দেখো চাল কুমড়ো শাক সিদ্ধ করে রেখেছি, চাল কুমড়ো শাকটা করবো। আর কি করব তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে তোমার গ্যাসটা ইয়ে জলের বোতলগুলো ভরতে হবে, জল জলটা শেষ হয়ে গেছে, তো জলের বোতলগুলো সব ভরতে হবে। এই ফিল্টারটা কালকে একটা ভিতরের একটা পার্টস খারাপ হয়ে গেছে, তো সেটা পাল্টে দিয়েছে। আমাদের এটাতে ইয়ে করা আছে, তোমার ইন্স্যুরেন্স করা আছে, ওরা ছ মাস তিন মাস অন্তর এসে পরিষ্কার করে দেয়।
আর ভিতরের যে পার্টসগুলো খারাপ হবে সেইগুলো ওরা চেঞ্জ করে দেবে, কিন্তু বাইরের এই যে ফিল্টারটা আছে এটার কিছু ওরা করে দেবে না। এইটা মানে এক মাস দু মাস আর তিন মাস, যখনই তিন মাস অন্তর আসে তখনই এটা পাল্টায়, কিন্তু ভিতরে পার্টস কিছু পাল্টানো হয় না। তো এবার ভিতরের পার্টসটা পাল্টে দিয়েছে, একটা খারাপ হয়েছে, ভালোই হয়েছে। প্রত্যেক প্রত্যেকবার এত টাকা দিয়ে ইন্স্যুরেন্স করবো, কিছু একটু খারাপ না হলে হয়। বোতলগুলোতে অনেক নোংরা হয়েছে, এগুলো পরিষ্কার ব্রাশ দিয়ে পরিষ্কার না করলে এগুলো হয় না পরিষ্কার। ভিতরগুলো পরিষ্কার, বাইরেরটা পরিষ্কার করি, তো ভিতরটা তো মানে ছাই, এই বোতলের যে এই কোনাগুলো আছে না, এইগুলোতে তোমার ইয়ে না দিলে পরিষ্কার হয় না, ব্রাশ দিয়ে একটুখানি না ডললে পরিষ্কার হয় না। দেখো তাও ব্রাশ দিয়ে ডলেছি, তাও মানে আয়রনগুলো জমা হয়ে আছে। মুখ দিয়ে করছি, এগুলো মুছছি। এটা হাত মুছতে মুছতে এটা নোংরা হয়ে গেছে, এটা পাল ইয়ে করতে হবে আজকে, দেখি যদি পারি কাচবো। আজকে আমি আর লিপস্টিক দিইনি, এমনি চলে এসেছি তোমাদের সামনে। লঙ্কাগুলো ফ্রিজে থেকে থেকে কেমন হয়ে গেছিলো, ওই জন্য আর আজকে কালকে ফ্রিজে রাখিনি। শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা হতে থাক, আর এদিকে আমি একটু কাজ করি, ঠিক আছে? জল ফল ভরে নিই, তারপরে তোমার ফ্যানটা অনেক নোংরা হয়েছিল বুঝেছো, তাই জন্য ফ্যানটা পরিষ্কার করলাম। আর এই দেখো আমি একটা নোজ পিন নিয়েছি, দেখেছো? আরটা ভেঙে গেছিলো, তো এটা আবার কিনেছি, কালকে গিয়ে কিনেছি। কেমন হয়েছে অবশ্যই বলো। দেখো জানলা দিয়ে না বাইরে থেকে রোদ আসছে। তো ফ্যানটা এত নোংরা হয়েছিল না, প্রচুর নোংরা হয়েছিল, ওই যতটা পারলাম মোটামুটি একটু পরিষ্কার করলাম। হাতে পায় না তো অনেকটা উঁচুতে, তো ওই জন্য অনেক অসুবিধা, তাও যতটা পারলাম একটু পরিষ্কার, অনেকটাই পরিষ্কার হয়েছে। তো দেখো অনেকটাই পরিষ্কার হয়েছে, একেবারে এত নোংরা হয়েছিল, প্রচুর নোংরা হয়েছিল। এখনও ওই ওই ঘরের ফ্যানের স্পিডটাও কমে গেছে, ঠিক আছে। চলো এখন আমি ফ্যানটা পরিষ্কার হয়ে গেছে, আর নিচে যে নোংরাগুলো পড়েছে ওগুলো ঝাড়ু ঝাড়ু লাগাই, আর কি করব। চলো তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই। আর একা হাতেই সব কাজ করতে হয়, মানে ফ্যান পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, সব কিছু একাই করি, তো করতে তো হবেই বলো, কী করা যাবে। চলো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাকি রান্নাটা, এখন যে বাকি রান্নাটা আছে রান্নাটা শেষ করি, ঠিক আছে। আর দেখো নোজপিন এবার না অনেক বড় নিয়েছি একটা, এর আগে ছোট ছোটোই পরতাম, বোঝা যেত না, তো এবার একটা বড় নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। চলো টাটা, বাই বাই।